যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না তার নিজের জন্য সে যে যে জিনিসগুলা পছন্দ করে ওই জিনিসগুলা যদি তার অন্য মুমিন ভাইয়ের জন্য পছন্দ না করে তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে? তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে? তাহলে আমি ভালো খাইতে পছন্দ করি, সমস্ত মুসলমান ভাইদেরকে ভালো খাওয়াইতে বা খাইতে দেখতে আমার পছন্দ করতে, কথা বলেন ঠিক কিনা? আমি আমার ছেলে ভালো চাকরি করবে, ভালো বেতন পাইবে, এটা আমি যেমন পছন্দ করি, আবার আরেকজন মুমিন ভাইয়ের ছেলে ভালো একটা চাকরি করবে, ভালো পজিশনে যাবে, এটা আমাকে পছন্দ করতে, কথা বলেন ঠিক কিনা? আমি ভালো পড়তে যেমন পছন্দ করি, আমার আরেক ভাই ভালো পড়ে ভালো খায়, ওইটা আমার পছন্দ করতে হবে, না পারলে তাকে সহযোগিতা করতে হবে। ওই রকমভাবে প্রত্যেকটা পদে পদে আপনার জন্য যেই যেই জিনিসগুলো আপনি পছন্দ করেন, আপনার মুমিন ভাইয়ের জন্য যতক্ষণ পর্যন্ত আপনি পছন্দ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূলের এই হাদিস প্রমাণ করে আপনি আমি প্রকৃত মুমিন হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সমাজে এমন মুমিন ভাই আছে না নাই? কেউ যদি একটু ভালো চলে হের সহ্য হয় না, আছে না নাই? কথা কয় না ভাই, আছে না নাই? অমুকের ছেলে তো ভালো পজিশনে চলে গেছে, কেমনে একটু মন্দ করা যায়, এর একটু বদনাম করা যায়, এর একটু বেকায়দায় ফালানো যায়, এরকম চেষ্টা করে আছে না না? আওয়াজ নাই ভাই, আছে না নাই? তাইলে এটা কি প্রকৃত মোমেনের খাসলত না এর বিপরীত? কথা কয় না, এর বিপরীত আছে না নাই? দেখবেন কোন ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়া বোঝাই, আপনার মেয়েকে বিবাহ দিবেন, ভালো একটা পাত্রের সন্ধান আসছে, ভালো একটা পাত্রের সন্ধান আসছে, দেখবেন আপনার এলাকার আরেক মুমিন ভাই সে সবার আগে একবারে প্রথম কাতারে নামাজ পড়ে, কয়েকবার হজও করছে, ওই সময় তার ভাড়াও লাগে না, টাকাও লাগে না, নিজের পকেটের টাকা খরচ করে গিয়া আপনার মায়ের বদনাম কয়া এমন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে এটা কি প্রকৃত মুমিনের খাসলত? এই জন্য প্রিয় ভাইয়ের আমার বুঝতে হবে, এই জন্য আমার ছেলের আমার মেয়েকে যেইভাবে একটা ভালো পাত্রের কাছে বিবাহ দেওয়া আমার পছন্দের, আমার আরেক মুমিন ভাইরও তো এটা তার পছন্দ, এটাও আমার কাছে পছন্দ লাগতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি প্রকৃত মুমিন হতে পারবো। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, প্রকৃত মুমিনের এই গুণগুলা যদি আমরা অর্জন করতে পারি, পুরস্কার কি মনে আছে? কথা কয় না, মনে আছে? তাহলে এই পুরস্কার নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের কাছে রয়েছে তোমাদের উত্তম মর্যাদা, এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, এবং আমার কাছে রয়েছে তোমাদের জন্য উত্তম রিজিক। সুবহানাল্লাহ বলেন।